Good morning to everyone, welcome back to my YouTube channel Jhumpa's vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো অনেক দিন পর আবারও ব্লগ করছি। আমি জানি মিডিলে অনেক দিন গ্যাপ হয়ে গেছে, ভিডিও করতে পারিনি সেরকমভাবে, তার জন্য সরি। কিন্তু আজকে খুব স্পেশাল দিন। আমার এক্সাইটমেন্টটা দেখে তোমরা হয়তো বুঝেই যাচ্ছ, হয়তো আমার শর্টসে তোমরা দেখেছো, বাট কি বলবো তোমাদের সাথে, মানে আজকে যেহেতু সোমবার Janmashtami, আমাদের গোপুর জন্মদিন। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ আছে, মানে এত বছর রাধাকৃষ্ণই আছে ছিল, গোপাল ঠাকুর ছিল না। তো আমার মানে ভীষণ ইচ্ছে ছিল যে আমি গোপাল ঠাকুরকে আনবো, তো গোপাল ঠাকুরকে এনেছি আমি। আজকে আমরা Janmashtami করব। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তোমাদের এই পুরো ব্লগটা আজকের দিনে ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে please like, comment, share and subscribe করে দিও। তো চলো তাহলে আজকের দিনটা শুরু করি।
সকাল থেকেই পুজোর আয়োজন করা শুরু হয়ে গেছে। আর আমি এখানে এতগুলো ফুল ছিল তার জন্য ভাবছি যে একটু সুন্দর করে সাজিয়ে রাখি। আর এখানে আমাদের রুমে পুজোটা করছি, কারণ আমাদের ঠাকুরঘরটা একটু ছোটো, তো তার জন্য ভেবেছি যে আমাদের রুমেই পুজোটা করব। আর এখানে সব কিছু আমি এক এক করে সব কিছু সাজিয়ে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ গোপাল ঠাকুরটা ছোট্ট করে বসে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর একটা নিজের মতো করে ডেকোরেশন করেছি। মার এই শাড়িটা নতুন ছিল তার জন্য এটাই লাগিয়েছি, আর বেলুন দিয়েও সাজিয়েছি। আর এই বেলুনগুলো তো আমি ফুলাতে পারি না বেশি, তার জন্য আমার ভাই বোনগুলো ওরা সবাই হেল্প করেছে। আর এখানে গোপাল ঠাকুরের খুব প্রিয় খাবার বানাচ্ছে আমার কাকিমুনি, মা, আমার দিদিও চলে এসেছিলো নগাঁও থেকে। যেহেতু আমরা প্রথমবার গোপাল ঠাকুরের পুজো করছি, গোপাল ঠাকুরকে এনেছি বাড়িতে, তো দিদিও চলে এসেছিলো। এই যে দিদি, ও এখানে তালের বড়া করছে, তারপরে মা এখানে মালপোয়া করছে, কাকিমুনি ওরা কলার বড়া করছিল, এক একজন এক একটা করছে। তো যেহেতু রাত্র করে আমরা মানে অভিষেক করব ঠাকুরকে 12টার সময়, তো তার জন্য মানে এখন থেকেই দুপুর থেকেই মানে এগুলো টুকটাক করে আয়োজন করা শুরু হয়ে গেছিলো। গোপাল ঠাকুরের অভিষেক করার জন্য আমি এখানে সব কিছু আয়োজন করে রেখেছি। আর আজকের অভিষেকটা আমিই করব। আমি করার পর সবাই করবে, কারণ সবারই তো ইচ্ছা করে গোপাল ঠাকুরকে অল্প স্নান করাই। তো আমাদের ছোট্ট গোপাল সোনাকে কীরকম লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আমি নিজের হাতে ঠাকুরের শৃঙ্গার করেছি, একদম সিম্পল ছিল, তারপর আমি একটু শৃঙ্গার করে দিয়েছি। আর এখানে যেহেতু ঠাকুরকে স্নান করাবো, অভিষেক করাবো, তার জন্য একটু স্বস্তিকে চিহ্ন এঁকে নিলাম। আর একটু ফুল দিয়ে একটু ডেকোরেশন করেছি, কারণ জীবনের প্রথম আমি এভাবে গোপাল ঠাকুরকে পুজো দেব, তার জন্য একটু নিজের মতো করে করছি, জানি না কীরকম কী হচ্ছে। যদি কিছু হয়ে মানে ভুল হয়ে থাকে তো কমেন্ট করে জানিও তোমরা। ঠাকুরের জন্য একটু পঞ্চামৃত বানিয়ে নেব, কারণ এটা দিয়ে ঠাকুরকে অভিষেক করব তো তার জন্য। তো এখানে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম চিনি, আর আমি তুলসী পাতাও দিয়েছি, একটু ফুলও দিতে পারো তোমরা। তারপর আমি দিয়ে দেবো এখানে দই, মধু আর ঘি দিয়ে দেবো। তো সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে রেখেছিলাম, কিছু সময় রেখেছিলাম, তারপরে সেটা দিয়ে এখন আমি ঠাকুরকে স্নান করিয়ে নেব। আর এই পঞ্চামৃতটাই আমরা সবাই উপোস করার পর, পুজো হওয়ার পর যে পুজোটা ভাঙবো মানে উপোসটা ভাঙবো, আমরা সেটাই খাবো।
আমাদের ছোট্ট লাড্ডু গোপালের অভিষেক করা হয়ে গেছে। এখন আমরা একটু স্নান করিয়ে নেব জল দিয়ে, তারপর ঠাকুরকে খুব সুন্দর করে শৃঙ্গার করব। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমি ঠাকুরকে সাজাচ্ছি, আর দেখো উর্মির রানা এখনও ঘুমায়নি, এত রাত হয়ে গেছে, ওরাও ভীষণ আনন্দ পাচ্ছে, কারণ প্রথম আমরা গোপালের পুজো করছি বাড়িতে, তার জন্যই মানে ওরাও খুব এক্সাইটেড। এত রাত হয়ে গেছে বসে আছে। আর এখানে কাকিমুনি ওরা সবাই উপবাস ছিলাম আমরা, তো সবাই ভীষণ আনন্দ করছিলাম, খুব ভালো লাগছিল, মনটাই ভালো হয়ে গেছিলো পুরো, কি বলবো আর। মানে গোপাল আমাদের বাড়িতে এসেছে, এটাই মানে আমাদের কাছে খুব একটা খুশির ব্যাপার। তো আমাদের গোপালের শৃঙ্গার করা হয়ে গেছে, কীরকম লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।
পালকটা একটু ওদিকে করে দাও।
আমাদের লাড্ডু গোপালকে আমি বসিয়ে দিয়েছি সিংহাসনে, তো এখন ভোগ দিয়ে দেব, তারপরে দিদি পাঁচালিটা করবে। আর কালকে আমরা অন্নভোগ দেব, তো সেটার ব্লগও আসবে খুব তাড়াতাড়ি।
ই লাগে না, ছোট ছোট অক্ষর না।
হ্যাঁ, দেখবো দেখবো।
শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছি মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুষ্প পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, তাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্মিলেন দৈত্য রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ভ ধ্যানেতে জানিয়া। অন্নমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি রাখে নাম শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর রাখে।
তো আজকের মতো ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।